ফাতেমা কিন্তু অনেক খুশি, এই যে দৌড়াদৌড়ি করতেছে ক্ষেতের মধ্যে দিয়া। পড়ে যেও না বাবা, পড়ে যেও না। এই যে এগুলো হচ্ছে ভুট্টা গাছ না, বড় হয়েছে। আল্লাহ, ঈদের মধ্যে মনে হয় ভুট্টা হইব নাকি? না, ঈদের পরে হইব মনে হয়। ঈদের পরে হইব না ভুট্টা?
চৈত মাসে ঘুরতে।
দেরি আছে, পড়ে যাও না মা। এতক্ষণ যাবৎ হাঁটতাছি, এরপর রাস্তার কোনো শেষ নাই, আর অনেকখানি হাঁটা লাগবো তারপরে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটি ব্লগ নিয়ে। আর আজকের এই ব্লগটি স্টার্ট করছি সকাল সকাল। তো গাইস, আজকে হচ্ছে আমরা দেখতেই পাচ্ছেন বাসা থেকে হচ্ছে কোথাও একটা যাচ্ছি। তো কোথাও যাচ্ছি বলতে যাব হচ্ছে বগুড়াতে ফাতেমার দাদা বাড়ি। তো আমরা হচ্ছে অলরেডি আর কি রেডি হয়ে বেরিয়ে পড়ছি বাসা থেকে, দেখতে পাচ্ছেন।
সকালবেলা শীতের সকাল, ফাতেমা হয়েছে শীতের পোশাক পরে দাঁড়ায় আছে। এই যে গাড়ি, আমরা হইতেছি কিছুক্ষণের মধ্যে চলে যাবো। দেখি। তো এই যে এখন হচ্ছে আমরা চলে আসছি সিরাজগঞ্জ মেঘায়, ভ্যানে উঠছি। কই যাইতেছি বাবা? ঢেকুরিয়া না? তো আমি আগে পরে কখনো একা আসি নাই, এই ফার্স্ট আসছি। ফাতেমা দাদার বাড়ি যাইতেছি। তা আপনারা সবাই আমাদের সাথে থাকুন, আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই এলাকার কিছু সৌন্দর্যময় মুহূর্ত আছে, কিছু কিছু দেখার মতো জিনিস আছে, তা আপনাদের সাথে যতটুকু পারবো শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আম্মু বিল।
তো এই যে এখানে হচ্ছে দুই পাশে, রাস্তার দুই পাশে অনেক সুন্দর ধান হয়েছে। তো এগুলো কি ধান তা অবশ্য আমি জানি না। এগুলো হচ্ছে কিষানরা আর কি অনেক ধান কাইটা রাখছে, অনেক ধান, কি বলবো। তো আমার কাছে অনেক ভালো লাগতেছে, দেখেন সোনালি ধান কি সুন্দর হয়ে আছে। তো সবাই হচ্ছে যারা কৃষিকাজ করে তারা হচ্ছে যাদের যাদের ধান তারা কাইটে নিল। আর এই যে এখন হচ্ছে আমরা চলে আসছি যমুনা নদীর পাড়ে, একেবারে পাড়ে দাঁড়ায় আছি। তো এখানে কিন্তু অনেক ভালো লাগতেছে যমুনা নদী, দেখেন অনেকটাই আমাদের পদ্মা নদীর মতো, অনেক বড় একটা নদী এটা। তো যাক, মা মেয়ে দুজন এখানে ওয়েট করতেছি। হ্যাঁ,
এই যে দেখেন এখানে হচ্ছে নদী, তো নদীর পাড়ে আমরা চলে আসছি। ফাতেমা দাদা বাড়ি হইতেছে ওই পারে। তো এখন হচ্ছে আমরা নদী পার হব, যার জন্য নৌকার জন্য আর কি দাঁড়ায় আছি। তো সকাল ছয়টায় বেরোইছি, তো ছয়টা এখন বাইজে গেছে প্রায় বারোটা, তো এগারোটা পঞ্চাশ বাজে। বারোটার সময় একটা নৌকা আছে, তো ওই পার থেকে এই পারে আসবে, আসলে হচ্ছে আমরা ওই পারে চলে যাব। তো আপনারা সবাই আমাদের সাথে থাকুন, আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন। আর হঠাৎ করে কেন ঢাকা থেকে চলে আসলাম বগুড়াতে, তা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব পুরো ভিডিওতে। আপনারা সবাই ধৈর্য সহকারে আমার এই পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তা আমার মেয়েটা হচ্ছে অনেক টায়ার্ড হয়ে গেছে, সেই সকাল থেকে লং জার্নি, তো অনেকটাই আর কি কষ্টকর হয়ে গেছে। ফাতেমা এখন ক্লান্ত হয়ে গেছে, ওর ভালো লাগতেছে না, রাগ করে হচ্ছে বইসা আছে নদীর পাড়ে। এখানে হচ্ছে অনেক মানুষ ওয়েট করতেছে, ওই পারে পারাপার হবে বলে এখানে আর কি সবাই বইসা আছে একটা নৌকার আশাতে।
তোমার কাছে এই যে এদিকটা করছে।
হুম।
আহো আম্মু আহো।
হুম, বারোটা বেজে গেছে। নাও পানি বোতল নাও, রুটি নাও। ঘাটতি আছে আমাদের আজকে। এই যে ব্যাগ, তো এখন হচ্ছে ওই পারে যাব। ওই ব্যাগ আমার হাতে দাও।
এই যে এখন হচ্ছে নৌকায় উঠে বসছি আমরা, তো কিছুক্ষণের মধ্যেই হচ্ছে নৌকা ছাড়বে।
তো এই যে এখন হইতেছে আমরা চলে আসছি এই পারে। ওই যে নৌকা, নৌকা থেকে নামলাম। অনেক দূরে নামায় দিছে, তো অনেকখানি রাস্তা হইতেছে আমাদের হাইটা যাওয়া লাগবো। এই যে সামনে হচ্ছে আমার শাশুড়ি মা, আর ফাতেমা হচ্ছে দৌড়াইতেছে, খুশিতে দৌড়াইতেছে, একটু পরেই বোঝা যাইব। অনেকখানি রাস্তা হাইটা যাইতে হইব। বর্ষাকালে দেখা যায় কাছে নামা যায়, এখন শুকনার দিন, পানি শুকায় গেছে যমুনা নদীর, তো চর পড়ে গেছে যেহেতু। তো এই নদীর পাড় থেকে প্রায় দেড় থেকে দুই ঘন্টা লাগবে আর কি বাড়িতে হাইটা যাইতে। এখানে হচ্ছে গাড়ির এরকম কোনো ব্যবস্থা নাই। এই যে দেখেন চারপাশেই হইতেছে নদী, এদিকে নদী আর চারপাশেই হইতেছে চক। আমার এ পাশেও চক, এ পাশেও চক, পিছনেও চক, সামনেও চক। তো দেখি কত দূর হাঁটা যায়। অবশ্য আমার মানে নিতে আসার কথা ছিল মোটর সাইকেল নিয়ে আর কি, আমার একটা দেবর আসবে বলছিল, তো ও হচ্ছে বাড়িতে নাই আজকে।
জরুরি একটা কাজে বাড়ির বাইরে অনেক দূরে গেছে আর কি, যার জন্য আসতে পারলো না। আগে থেকে চিন্তা ভাবনা ছিল যে ও আসবে আমাদেরকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য। তো এতখানি রাস্তা কিভাবে যাবো বুঝতে পারতাছি না, অনেক আর কি হাঁপাইয়ে গেছি, কি বলবো, অনেকখানি রাস্তা হেঁটে চলে আসলাম। এখন হচ্ছে চকের মধ্যে দিয়ে আমরা হাঁটতেছি। তো অনেক দিন পরে, অনেক দিন বলতে আর কি ভুল হবে, প্রায় আড়াই বছর হয়ে গেছে। আড়াই বছর পরে হইতেছে আসলাম শ্বশুর বাড়ি। তো আড়াই বছর পরে হুট করে কেন চলে আসলাম শ্বশুর বাড়ি তা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ও মা, এগুলা কি গাছ মা? ও আচ্ছা বাবা, এই যে দেখতেছেন এগুলো হচ্ছে বাদাম গাছ, বাদাম লাগাইছে, এগুলা সব বাদাম গাছ সিরিয়ালে সিরিয়ালে লাগাইছে। তাছাড়া আমি হইতেছে চিনি না, আগে পরে কখনো দেখি নাই কিরকম আর কি বাদাম গাছ, এই ফার্স্ট দেখলাম। বালুর মধ্যে হইতেছে বাদাম গাছ লাগায়, আর এই যে বালু আর কি, বালুতেই বাদাম হয়, যেগুলা বালু মাটি ওইখানে হইতেছে বাদাম গাছ লাগায়। দেখেন অনেক সুন্দর সিরিয়ালে সিরিয়ালে বাদাম গাছ লাগাইছে। এই যে এগুলো হইতেছে ভুট্টা গাছ, ভুট্টা লাগাইছিল, ভুট্টার বিচি, ভুট্টা হইছে, হইছে বলতে গাছ হইছে, ভুট্টা হয় নাই। ভুট্টা গাছ অনেক বড় হয়। এই যে সিরিয়ালে সারিতে সারিতে লাগাইছে। ভুট্টা গাছ এরকম করে লাগায় অবশ্য। আর এই গাছগুলো অনেক বড় হয়, গ্যান্ডারি আর কি আখ গাছের মতো, ওরকম আখের মতো বড় বড় হয়। হ্যাঁ হায় রে, না জানি কত রাস্তা হাঁটা লাগবো।
এই যে এগুলো হচ্ছে মিষ্টি কুমড়া গাছ, অনেক সুন্দর, মানে কি বলবো অনেক সুন্দর রকম হয়েছে গাছগুলা। আর এই যে দেখেন দুই পাশেই অনেক সুন্দর, ওই যে অনেক মিষ্টি কুমড়া হয়েছে, অনেক সুন্দর গাছগুলা, শাকগুলাও অনেক সুন্দর, অনেক মিষ্টি কুমড়া হয়েছে আল্লাহ দিলে। এই যে মিষ্টি কুমড়া দেখছো? ও মা, আপনি মিষ্টি কুমড়া গাছ লাগান নাই? অনেক হয়েছে, অনেক। এই যে দেখেন, মিষ্টি কাঁচা মিষ্টি কুমড়া কিনা নিয়েন তো ওই জায়গা থেকে। কাঁচা মিষ্টি, আমি পাকা মিষ্টি কুমড়া অবশ্য খাই না, কাঁচা মিষ্টি কুমড়া ভাজি খাই।
তো গাইস, আমরা হচ্ছে অলরেডি বগুড়াতে চলে আসছি। আর বগুড়ার কিছু সৌন্দর্য আপনাদেরকে আমি আর কি আপনাদের সাথে শেয়ার করলাম, হয়তো আপনাদের কাছে ভালো লাগবে। তো গাইস, আমার এই ভিডিওটি ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা সবাই দেখলেন, তো আপনাদেরকে এই পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে আগামী দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।